দর্শক, কেমন হবে যখন আপনার বাগানে এরকম সুন্দর সুন্দর লাউ দেখা যাবে? দর্শক, বেশিরভাগ বাগানই হতাশ হয়ে যান যদি তার ছাদ বাগান অথবা বাগানে লাউ না হয়, কারণ ছাদ বাগান এবং বাগান মানে হচ্ছে লাউ চাষ, এবং শীতকালে তো লাউ চাষ প্রায় সকলেই করে। তো চাষ করলেও সঠিক নিয়ম না জানার কারণে এবং সহজ কিছু বিষয় না জানার কারণে তারা ভালো ফলন পায় না, কাঙ্ক্ষিত ফলাফল পায় না। আজকে লাউ চাষের কয়েক পাঁচটি সহজ বিষয় নিয়ে আলোচনা করবো আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, আমি বশির আহমেদ, রয়েছি ছাদ কৃষি নিয়ে। নিজে ছাদ কৃষি করি এবং ছাদ কৃষি কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, পাশাপাশি মাঠ পর্যায়ে ভিডিও করি। তো দর্শক বন্ধুরা, আসি মূল কথায়। আজকে পাঁচটা বিষয় নিয়ে আলোচনা করবো লাউ চাষের সহজ বিষয় নিয়ে। তো শুরু করি। প্রথম যে বিষয়টা লাউ চাষের ক্ষেত্রে আপনাদের প্রয়োজন হবে, সে এক নম্বর বিষয়টি হচ্ছে লাউ চাষের ক্ষেত্রে টব নির্বাচন। অনেকেই ভুল করে থাকেন যে এরকম বালতি বিশ লিটারই অথবা যে কোনো ছোটো টবে লাউয়ের চারা রোপণ করেন এবং ভালো ফলাফল আশা করেন, কিন্তু সেটা সম্ভব নয় বন্ধুরা। লাউ চাষ করতে হলে অবশ্যই আপনাকে একটু বড় পাত্র রাখবে, কারণ লাউয়ের শিকড়গুলো একটু বেশি ছড়ায়। শিকড় যদি সঠিকভাবে ছড়াতে না পারে তাহলে লাউ গাছ থেকে কিন্তু ভালো ফলাফল আপনি পাবেন না। তো অবশ্যই হাফ ড্রাম জাতীয় ড্রামে আপনি লাউ চাষ করবেন। একটি হাফ ড্রামে আপনি দুটি লাউয়ের চারা রোপণ করতে পারবেন। আর যদি আপনি ক্যারেটে রোপণ করেন তাহলে আপনি একটি লাউয়ের চারা রোপণ করবেন একটি ক্যারেটে। তো দর্শক বন্ধুরা, দুই নম্বর যে বিষয়টি সেটি হচ্ছে লাউ গাছের কাটিং পদ্ধতি। লাউ গাছে যদি আপনি ভালো ফলাফল চান অবশ্যই আপনাকে কাটিং পদ্ধতি প্রয়োগ করতে হবে। কাটিং পদ্ধতি একটি বিজ্ঞানসম্মত পদ্ধতি। লাউ গাছের বয়স যখন আপনার এক মাসের কাছাকাছি হবে, লাউ গাছের পাতা যখন চোদ্দো থেকে পনেরোটি পাতা হবে, তখন অবশ্যই লাউ গাছে আপনি কাটিং করে দিবেন। এটাকে বলে অনজি কাটিং। এরপরে আপনি পর্যায়ক্রমে যখন আরও পাতা ছড়াবে, আরও পনেরো দিন পরে আপনি টু জি কাটিং করে দিবেন। এতে আপনার অসংখ্য স্ত্রী ফুল আসবে আপনার গাছে এবং আপনার গাছে ভালো রেজাল্ট পাবেন। তো অবশ্যই আপনারা এই বিষয়টি ট্রাই করবেন। তিন নম্বর যে বিষয়টি আপনার ছাদ বাগানের জন্য প্রযোজ্য সেটি হচ্ছে সার ব্যবস্থাপনা। আপনি যদি লাউ গাছে ভালো খাবার না দেন তাহলে এইভাবে ফলন পাবেন না, কারণ একটি লাউ গাছ থেকে দেখুন কি পরিমাণে ফলন আসে। তো অবশ্যই গাছটি খালো খাবারের দরকার হয়। লাউ গাছে আমি দুটি খাবার দিয়ে থাকি প্রধানত। এক নম্বর যে খাবারটা দিই সেটি হচ্ছে গোবর সার। গোবর সার পচিয়ে ভালো করে সেই কম্পোস্ট আমি গাছের গোড়ায় দিয়ে থাকি। প্রতি মাসে অন্তত দুইবার প্রতিটি গাছের গোড়ায় দুই কেজি করে গোবর সার প্রয়োগ করবেন। আর দুই নম্বর যে খাবারটি, এটি খুবই প্রয়োজনীয় লাউ গাছের জন্য এবং লাউ গাছের সম্পূর্ণ পুষ্টি উপাদান আপনি পাবেন প্রাকৃতিকভাবেই। এটা কোনো রাসায়নিক সার নয়, সেটি হচ্ছে সরিষার খোল পচা পানি। বাজারে গেলেই আপনি মুদির দোকান অথবা বীজের যে কোনো দোকানে আপনি সরিষার খোল পাবেন। এই সরিষার খোল কিনে এনে প্রতি লিটার পানিতে প্রতি লিটার পানিতে একশো গ্রাম সরিষার খোল সাত থেকে দশ দিন ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পরে প্রতি লিটার এই এক লিটার সরিষার খোল পচা পানিতে আরও এক লিটার পরিষ্কার পানি প্রয়োগ করবেন এবং প্রতিটি গাছে এক লিটার করে প্রতি মাসে অন্তত দুইবার প্রয়োগ করবেন। দেখবেন আপনার গাছ খুবই শক্তিশালী হবে এবং ফলাফলও হবে খুব সুন্দর। আর দর্শক বন্ধুরা, সর্বশেষ এবং পাঁচ নম্বর যে বিষয়টি, সেটি হচ্ছে আমি আপনাদেরকে বলতেছি, সেটি হচ্ছে এই যে এয়ার নেটের ব্যবহার অথবা ফোরেমন ফাঁদের ব্যবহার। আপনার যখন লাউ গাছে কচি লাউ আসবে তখন আপনি অবশ্যই এই যে দেখুন, আমি এই যে একটি কচি লাউ, আমি একটি এয়ারনেট ইউজ করেছি। এটি বাজারে আপনি সহজেই পাবেন। এটি অবশ্য আমি ফোরেমন ফাঁদ ব্যবহার করতেছি না, তার জন্য এটা ব্যবহার করতেছি। এটি যখন দিয়ে আমি ঢেকে দিব তখন কোনো প্রকার মাছি পোকা এখানে আক্রমণ করতে পারবে না। এই যে দেখুন, কোনো প্রকার মাছি পোকা ভিতরে ঢুকতে পারবে না এবং বাতাসও সুন্দরভাবে চলাচল করবে। তো যারা ফোরেমন ফাঁদ ব্যবহার করেন তারা তো ওয়েল গুড, আর যারা ফোরেমন ফাঁদ ব্যবহার করেন না তারা এই পদ্ধতিটা দেখতে পারেন। আর তাহলে আপনি আপনার লাউ গাছ থেকে কাঙ্ক্ষিত ফলাফল পাবেন। তো দর্শক বন্ধু, আমি পাঁচটি বিষয় আপনাদেরকে বলেছি। এই পাঁচটি বিষয় যদি আপনি সঠিকভাবে প্রয়োগ করেন আপনার ছাদ কৃষিতে অথবা মাঠ কৃষিতে, অবশ্যই আপনি ভালো ফলাফল পাবেন। এটাই তার প্রমাণ। দেখুন বন্ধুরা, আমার গাছে কি সুন্দর ফলন হয়েছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কৃষি ভালোবাসি, কৃষি সমৃদ্ধি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।